আসসালামু আলাইকুম। বলা হয় জন্মদিন মানেই মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া বা মৃত্যুদিনের দিকে এগিয়ে যাওয়া। তার মানে বয়স বাড়ছে, মৃত্যু সামনে চলে আসতেছে। যদিও মৃত্যুর কোনো সময় নাই, যে কোনো সময় হতে পারে। এই মুহূর্তে আমি এই রাস্তায় আছি, এই মুহূর্তে এই রাস্তাতেই মৃত্যু হয়ে যেতে পারে। কিন্তু বয়স বিবেচনায় বলা হয় আর কি যে যত ইয়ে কাছে আসবে, বয়স যত বাড়বে, মৃত্যু তত কাছে আসবে, খুবই স্বাভাবিক। তো আজকে আমার জন্মদিনে যারা মেসেঞ্জারে, ফেসবুকে বিভিন্নভাবে আমার বন্ধু বান্ধব, আমার অফিসের কলিগ, আমার শ্রদ্ধেয় এমডি স্যার সহ যারা যারাই আমাকে জন্মদিনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন, তাদের প্রত্যেককে তো আমি জন্মদিনের শুভেচ্ছার জন্য ধন্যবাদ দিতে পারবো না, তাই ভিডিও করেই সবাইকে ধন্যবাদ দিচ্ছি। সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, সাথে দোয়াও কামনা করি আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য। আশা করি আপনাদের দোয়ায় রাখবেন, দোয়াটাই জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।